তো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টটি আমি আপনাদের একজনকে, যে কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, ফ্রিতে পাওয়ার জন্য কী করতে হবে?
দর্শক বন্ধুরা, জানেন বেশি কিছু।
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে X3 মডেলের TWSটি নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো এই TWSটি আপনাদের জন্য কেমন হবে, ডিজাইন কেমন, বিস্তারিত ইনশাআল্লাহ ছোট্ট একটি রিভিউয়ের মাধ্যমে আজকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। তাহলে চলুন প্রথমে আমরা আমাদের প্রোডাক্টটিকে আগে আনবক্সিং করে ফেলি। বিসমিল্লাহ। প্রোডাক্টটির সাথে কী কী পাচ্ছি আমরা, সো এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আপনারা, সো এইটা হচ্ছে কি আমাদের মূল TWS, আর এখানে বার্স দুইটা দেখতে পাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলুন দেখি এটার সাথে আর কি কি দেওয়া হয়েছে। প্রথমে আমি প্রোডাক্টটা বের করে নিচ্ছি। আর এটার ডিজাইনটা বাজারে নতুন আসছে আমাদের কাছে, সো এটা বাজারে এখন পর্যন্ত আর কি অ্যাভেলেবেল হয়নি। সো দেখি তারপর আর কি পাচ্ছি এটার সাথে। এটার সাথে চারটা ইয়ার টিপস পেয়ে যাবেন, আর একটি টাইপ সি চার্জিং কেবল পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি বার্স দুইটা পাচ্ছেন আপনারা এটার সাথে। একটু বার্স দুইটাও দেখা দিই। এটা বার্সটা আমার কাছে বিশেষ করে মোটামুটি খুব ভালো লাগছে, কারণ হচ্ছে কি এটা ডিজাইনটা সুন্দর। এই দেখেন বার্স দুইটা দেখতে ঠিক আমরা এর আগে একটি TWS review করেছিলাম, তো ওইটার মতো আর কি, হ্যাঁ চোখের মতো দেখতে ডিজাইনটা M20 সম্ভবত। তো আর এটা ভিন্ন একটু করার চেষ্টা করছে, এটা হচ্ছে কি ইয়াটা একটু বড় আর কি, বার্সটা একটু বড় M20 থেকে, এটা বাসটা একটু বড়, আর এটা লাইটিংটা সুন্দর লাগে আমার কাছে দেখতে। তো চলুন চার্জিং কেসে একটু বসায় দেখি চার্জিং কেসে বসালে প্রোডাক্টটি দেখতে কেমন লাগে। সো প্রথমে আমরা একটু বসায় নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন, সো বসানোর পর মোটামুটি আমার কাছে বিশেষ করে ভালোই লাগতেছে এই বক্সটা আর কি। সো এই বক্সটা দেখতে মোটামুটি খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আর এটার দাম কিন্তু বেশি না, আমাদের কাছে স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি আমরা রাখতেছি আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবারদের জন্য মাত্র কত জানেন, 449 টাকা। চাইলে আপনারা 450 টাকার মধ্যে নিতে পারেন। কোয়ালিটিটা মোটামুটি খুব ভালো, আর সাউন্ড কোয়ালিটি এটা বেসটা খুব সুন্দরভাবে কাভার করতে পারছিল। একটা যাদের মধ্যে থেকে যারা একেবারে হাই বেস লাভার আছেন, সো তাদের আবার এটা নাও পছন্দ হতে পারে। এটা মোটামুটি অ্যাভারেজ যারা বেস পছন্দ করেন, সো তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট হবে। আর এটা 449 টাকা বাজেটে মোটামুটি ভালো বলা চলে। সো এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয়ে থাকে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটি, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর এই প্রোডাক্টটি আপনারা যদি নিতে চান, এটা বক্সটা কিন্তু মোটামুটি দেখতে একটু সুন্দর, আর আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে বক্সের ডিজাইনটা খুব ভালো লাগছে। সো যাই হোক, তো এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 450 টাকায়। 49 টাকা ভুল হয় আর কি বললে, 450 টাকায় আমরা রাখি। সো এই ডিজাইনটা যদি প্রয়োজন হয় তাহলে এখনই অর্ডার করে ফেলুন। বিশেষ করে হচ্ছে কি এটা যখন বক্সে বসে আমার কাছে দেখতে মোটামুটি খুব সুন্দর লাগে।
সো আপনাদের কাছে কেমন লাগছে প্রোডাক্টটি একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন TWSটি ব্যবহার করছেন, কোন ব্র্যান্ডের TWSটি ব্যবহার করছেন, হ্যাঁ একটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন ওই TWSটির সাউন্ড কোয়ালিটি কেমন এবং পারফরমেন্স কেমন। তো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টটি আমি আপনাদের একজনকে, যে কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, ফ্রিতে পাওয়ার জন্য কী করতে হবে জানেন? বেশি কিছু না, মাত্র এই ভিডিওতে 100 লাইক অ্যান্ড 100 কমেন্ট কমপ্লিট করবেন। এই যে স্ক্রিনে আমি সময়টা দিয়ে দিলাম, এই সময় থেকে এই সময়ের মধ্যে মাত্র 100 লাইক অ্যান্ড 100 কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন, এই প্রোডাক্টটি যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। সো আর দেরি না করে এখনই ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে আপনার কমেন্টটি করে ফেলুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর কমেন্ট করে অবশ্যই আশা করছি আপনি বিজয় হবেন। সো অবশ্যই আর দেরি না করে এখানে কমেন্ট করে ফেলেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।